সার্ভে কাজ করে যারা হান্ড্রেড পার্সেন্ট একটা স্মার্ট অ্যামাউন্ট ইনকাম করতে চান এবং এই সার্ভে কাজকে প্রফেশন হিসাবে নিতে চান, তারা অবশ্যই আজকের ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। ইউএসএ সার্ভে কাজ, যেটাকে আমরা সংক্ষেপে অনলাইন জরিপ বলতে পারি, এখানে বিভিন্ন টপিক সম্পর্কে প্রশ্নগুলো করে থাকে এবং সেই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে হয়। অনলাইন সার্ভে কাজ সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমাদের এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখতে পারেন। এখানে সার্ভে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, প্লেলিস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনি যদি বাংলাদেশ থেকে সরাসরি এই সকল সার্ভে সাইটগুলোতে কাজ করতে চান তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। আমরা যখন কম্পিউটার অথবা মোবাইলে ইন্টারনেট কানেক্ট করি তখন কিন্তু অবশ্যই একটা আইপির মাধ্যমে কানেক্ট হয়ে থাকে। এখন সিম্পল প্রসেস, আপনি যদি সার্ভে কাজগুলো করতে চান এবং আপনার লোকেশনকে চেঞ্জ করতে চান, ইউএস এর কোনো ভালো মানের আইপি এরকম ইউজ করে কিন্তু আপনারা মুহূর্তের মধ্যেই আপনাদের যে লোকেশনটা আছে সে লোকেশন এবং আপনাদের যে আইডেন্টিটি আছে এটা কিন্তু হাইড করতে পারেন। সো এটা ছিল আমাদের প্রথম অপশন। দ্বিতীয় যে অপশনটা আছে সেটা হলো vps, অর্থাৎ ভার্চুয়াল প্রাইভেট সার্ভার। এটা হলো একটা ভার্চুয়াল সার্ভার যা মূল সার্ভারকে অনেকগুলো অংশে বিভক্ত করে এবং প্রত্যেকটা অংশের আলাদা আলাদা নিজস্ব অপারেটিং সিস্টেম থাকে, র্যাম থাকে, হার্ড ডিস্ক থাকে, যেটা সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল একটা সার্ভারের মতো কাজ করে। আমরা যখন কোনো আইপিগুলো কানেক্ট করি সাধারণত কিন্তু আমরা এইভাবে আমাদের অ্যাডস পাওয়ার ইউজ করি, অ্যাডস পাওয়ার ইউজ করে আইপিগুলো কানেক্ট করে দেন আমরা কাজগুলো করি। এটা কিন্তু আমাদের যে কম্পিউটার সেই কম্পিউটারেই ইনফরমেশনগুলো থাকে। ভিপিএসটা হলো দেখেন এরকম একটা আলাদা ইন্ডিভিজুয়াল একটা কম্পিউটার, যেখানে কিন্তু দেখেন এই যে আলাদা হার্ড ডিস্ক আছে। তারপরে যদি আমি যদি এখানে যাই, আমার দেখেন এটার কিন্তু আলাদা র্যাম আছে, প্রসেসর আছে, সব কিছু কিন্তু ইন্ডিভিজুয়াল। তো আমি যদি এটাকে একটু মিনিমাইজ করি তাহলে দেখেন এটাকে একটু মিনিমাইজ করি, এটা দেখেন আমাদের মূল কম্পিউটারের যে স্ক্রিন, সেই মূল কম্পিউটারের স্ক্রিন কিন্তু এটা, এটা হলো আমাদের vps এর যে স্ক্রিন সেটা। টোটাল কিন্তু দুইটা কিন্তু ভিন্ন জিনিস। আপনি টোটালি সরাসরি কিন্তু আপনার কম্পিউটারের সাথে এটার কোনো সংযুক্ত না, জাস্ট আপনি ইন্টারনেটের মাধ্যমে কিন্তু ইউএস এর একটা কম্পিউটারের অ্যাক্সেস পাবেন, সেই কম্পিউটারে কিন্তু আপনারা সার্ভে কাজগুলো করতে পারেন এবং এখানে কিন্তু আপনার ব্যান যাওয়ার ইস্যু কম থাকবে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের একটা লোকাল কম্পিউটার যেটাতে আমি মাত্র কানেক্ট আছি। তো এই কম্পিউটারে দেখেন আমাদের এখানে কিন্তু এখন স্পিড দেখাচ্ছে আটান্ন এমবিপিএস। প্রিয় দর্শক, এখন যদি আমরা আমাদের vps এসে আমরা সেম কাজটাই করি তাহলে দেখেন আমাদের এখানে কিন্তু ব্যান্ডউইথ স্পিড উঠতেছে প্রায় চারশো এমবিপিএস মতো। তো আসলে এটা কিন্তু আপনার মূল যে কম্পিউটার সেই মূল কম্পিউটারের স্পিড না, এটা vps এর অর্থাৎ ইউএস এর যেখানে এই কম্পিউটারটা ভার্চুয়াল কম্পিউটারটা সেট আপ করা আছে সেই কম্পিউটারের স্পিড। এখানে যে স্পিডটা পাবেন এটা আসলে সার্ভে কাজ করার জন্য মোর দ্যান এনাফ। বাংলাদেশ থেকে যখন কাজগুলো করতাম, আপনারা যখন আইপির মাধ্যমে কাজগুলো করতেন তখন কিন্তু অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু আপনারা যখন vps এর মাধ্যমে কাজগুলো করবেন তখন কিন্তু আপনাকে সহজেই ডিটেক্ট করতে পারবে না, কারণ আপনার যে কম্পিউটার এই কম্পিউটারটা কিন্তু ইউএসএ তে আছে। বাকি আপনার যে কাজগুলো এই কাজগুলো যদি সঠিকভাবে করেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই vps আসলে কাদের নেওয়া উচিত এবং কাদের নেওয়া উচিত না। আমি আপনাদের একটা কথা শুরুতে বলে রাখি, যাদের আসলে সার্ভে কাজ সম্পর্কে টোটালি কোনো আইডিয়া নাই তারা অবশ্যই প্রথমে শুরুতে আইপি দিয়ে কাজ করবেন, কাজ করে কাজটা ভালোভাবে শিখবেন, শিখে তারপরে আপনারা vps এ মুভ করবেন। আর যারা অলরেডি সার্ভে কাজ অনেকদিন থেকে করছেন, এই সার্ভে কাজের সাথে যুক্ত আছেন, আইপির মাধ্যমে কাজগুলো করেন এবং সার্ভে কাজগুলো ভালোভাবে বোঝেন, তারা vps নিয়ে কাজগুলো করতে পারেন। তাহলে আশা করি ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা মাস শেষে আর্নিং করতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের টিমে জয়েন হয়ে সার্ভে কাজগুলো করতে চান তারা আমাদের সাথে কাজগুলো করতে পারেন। যারা একেবারে নতুন তারা চাইলে আইপি দিয়ে কাজ শুরু করতে পারেন এবং যারা এক্সপার্ট লেভেলে আছেন তারা আমাদের সাথে চাইলে vps এর মাধ্যমে কাজ করতে পারেন। দুইটার যে কোনোটাতেই আপনারা চাইলে কাজ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমগুলো এই ভিডিও ডিসক্রিপশনে গেলে পেয়ে যাবেন। আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।